হ্যালো এভরিওয়ান, WBP exam 2025-কে target করে আজকে হচ্ছে তোমাদের GK mock test number 6। এর আগে অলরেডি আমরা 5টি মক টেস্ট কমপ্লিট করে নিয়েছি। তোমরা যারা দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা তোমরা এই ভিডিওর যে I button রয়েছে সেখানে এর প্লে লিস্ট দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে কিন্তু তোমরা আগের যে 5টি মক টেস্ট রয়েছে সেগুলোকে কিন্তু কমপ্লিট করার চেষ্টা করবে। তো দেখো, এই ভিডিওতে মোট গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন রয়েছে। এই 40টি প্রশ্নের মধ্যে তোমার কটি উত্তর সঠিক হলো এবং কটি ভুল হলো অবশ্যই কিন্তু ভিডিও শেষে কমেন্ট করে জানিয়ে দেবে। তো চলো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন দেখে নাও কী দেওয়া রয়েছে। কে আদি গ্রন্থ বা গুরু গ্রন্থ সাহেব সংকলন করেন? কে আদি গ্রন্থ বা গুরু গ্রন্থ সাহেব সংকলন করেন? তোমরা রাখবে অপশান নাম্বার, দেখো এখানে 4টি দেওয়া রয়েছে, যে 4টি শিখ গুরুর মধ্যে কে এই গুরু গ্রন্থ সাহেব বা আদি গ্রন্থ রচনা করেন? তোমরা রাখবে যে গুরু অর্জুন দেব, যিনি ছিলেন শিখদের পঞ্চম ধর্মগুরু, তিনি কিন্তু এই আদি গ্রন্থ বা গুরু গ্রন্থ সাহেব সংকলন করেন। এবং এই যে শিখদের প্রথম ধর্মগুরু কে ছিলেন? তোমরা রাখবে গুরু নানক দেব জি ছিলেন কিন্তু এই শিখ ধর্মের প্রতিষ্ঠাতা এবং প্রথম গুরু। তারপর তোমাদের WBP এক্সামে আরেকটি প্রশ্ন যে আসে, শিখদের নবম গুরুকে? তোমরা রাখবে গুরু তেগ বাহাদুর হচ্ছেন কিন্তু এই শিখদের নবম গুরু। তার সাথে আরও একটি প্রশ্ন আসে যে শিখদের দশম বা শেষ গুরু কে ছিলেন? তোমরা রাখবে দশম এবং শেষ গুরু হলেন, শেষ গুরু শিখ গুরু হলেন কিন্তু গুরু গোবিন্দ সিং। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো, সুন্দরবন ম্যানগ্রোভ প্রধানত কোন রাজ্যে অবস্থিত? সুন্দরবন ম্যানগ্রোভ প্রধানত কোন রাজ্যে অবস্থিত? তোমরা রাখবে এটি কিন্তু প্রধানত পশ্চিমবঙ্গে অবস্থিত। এটি দুটো দেশ মিলেই রয়েছে, ভারত এবং বাংলাদেশ। ঠিক আছে, তো আমাদের দেশের মধ্যে কিন্তু সবথেকে বেশি রয়েছে পশ্চিমবঙ্গে। তো অপশন বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, ভারতের প্রথম পরমাণু চুল্লি কোনটি? ভারতের প্রথম পরমাণু চুল্লি কোনটি? তোমরা রাখবে আপসারা হচ্ছে কিন্তু ভারতের প্রথম পারমাণু চুল্লি। তো এটি কবে স্থাপিত হয়? তো তোমরা মনে রাখবে 1956 সালে কিন্তু এটি স্থাপিত হয়। ঠিক আছে, মুম্বাইয়ে। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, সেলুলার জেল কোন দ্বীপে অবস্থিত? সেলুলার জেল কোন দ্বীপে অবস্থিত? কী হবে এই প্রশ্নের সঠিক উত্তর? তোমরা রাখবে অপশন বি, আন্দামানে কিন্তু এই সেলুলার জেল অবস্থিত। এবং এখানে ব্রিটিশরা আমাদের যে স্বাধীনতা সংগ্রামী যারা ছিলেন তাদের কিন্তু এখানে বন্দি করে রাখতেন। অপশন বি হবে এই প্রশ্নে কিন্তু সঠিক অ্যান্সার।
পরবর্তী প্রশ্ন দেখো যে 2025 সালের ফিফা কাপ বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত? সরি, এখানে হবে না, হয় হবে, ঠিক আছে। তো দেখো 2025 সালের ফিফা ওয়ার্ল্ড কাপ কোথায় অনুষ্ঠিত হয়? তোমরা রাখবে এটি অনুষ্ঠিত হয় কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে। এবং কবে হয়? তো মনে রাখবে যে 24শে জুন থেকে 23শে জুলাই পর্যন্ত কিন্তু এই খেলা চলেছে, ঠিক আছে।
14ই জুন থেকে কিন্তু 13ই জুলাই 2025 পর্যন্ত কিন্তু এই খেলাটি চলেছে, চলবে না, চলেছে।
প্রশ্নটিতে একটু ভুল রয়েছে, তো এটা কিন্তু হবে না, হয়, অর্থাৎ হয়ে গেছে। তো পরবর্তী প্রশ্ন দেখব আমরা, নাগাল্যান্ড রাজ্যের অফিসিয়াল ভাষা কোনটি? নাগাল্যান্ড রাজ্যের অফিসিয়াল ভাষা কোনটি? তো মনে রাখবে এই যে নাগাল্যান্ড রাজ্য রয়েছে তার অফিসিয়াল ভাষা হচ্ছে কিন্তু ইংরাজি। অপশন বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম কোন দ্রাঘিমার ভিত্তি করে নির্ধারিত? ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম কোন দ্রাঘিমার উপর ভিত্তি করে নির্ধারিত? তো মনে রাখবে এটি 82.5 ডিগ্রি পূর্বের ভিত্তিতে কিন্তু এটি নির্ধারিত, ঠিক আছে। অপশন নাম্বার বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, ভারতের প্রথম লোকসভা নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? ভারতের প্রথম লোকসভা নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? তো মনে রাখবে এই প্রশ্নের সঠিক উত্তর হবে 1951 থেকে 1952 সালে কিন্তু এই লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়। এবং লোকসভা গঠিত হয় কবে? তো মনে রাখবে লোকসভা গঠিত হয় কিন্তু 1952 সালে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আমরা এই ভিডিওর টার্গেট রেখেছি শুধুমাত্র 100টি লাইক। তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু তোমরা আমাদের এই লাইকের টার্গেটটিকে কমপ্লিট করে দেবে। এবং তোমরা যারা চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন ক্লাসের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এবং জব রিলেটেড সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো পরবর্তী প্রশ্ন আমরা দেখে নিচ্ছি, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? তোমরা রাখবে WC Banerjee অর্থাৎ উমেশ চন্দ্র ব্যানার্জি ছিলেন কিন্তু ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি। তিনি কবে সভাপতি হন? তো মনে রাখবেন 1885 সালে কিন্তু তিনি সভাপতি হন। অপশান এ হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, মুদ্রা যোজনার সূচনা কোন সালে হয়? মুদ্রা যোজনার সূচনা কোন সালে হয়? কী হবে সঠিক উত্তর? চারটি অপশান রয়েছে দেখো। তো মনে রাখবে 2015 সালে কিন্তু এই মুদ্রা যোজনার সূচনা হয়। এখানে ক্ষুদ্র এবং ছোট ব্যবসায়ীদের কিন্তু ঋণের ব্যবস্থা এই মুদ্রা যোজনার মাধ্যমে কিন্তু করা হয়। LAN LAN বলতে বোঝায় কি? ল্যান বলতে কি বোঝায়? আশা করি তোমরা সকলেই জানো, ইজি কোশ্চেন রয়েছে। লোকাল এরিয়া নেটওয়ার্ক, এই ল্যান এর ফুল ফর্ম হচ্ছে কিন্তু লোকাল এরিয়া নেটওয়ার্ক।
পরবর্তী প্রশ্ন আমরা দেখব, ভাস্করাচার্য কোন শাস্ত্রে বিশেষজ্ঞ ছিলেন? ভাস্করাচার্য কোন শাস্ত্রে বিশেষজ্ঞ ছিলেন? কী হবে সঠিক উত্তর? তো মনে রাখবে এই ভাস্করাচার্য যে ছিলেন তিনি কিন্তু জ্যোতির্বিদ্যায় বিশেষজ্ঞ ছিলেন। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি? পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি? কী হবে সঠিক উত্তর? তো মনে রাখবে আন্টার্কটিকা মরুভূমি হচ্ছে কিন্তু সব থেকে বড় মরুভূমি পৃথিবীর মধ্যে। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতরত্ন কোন সালে প্রথম দেওয়া হয়? ভারতরত্ন কোন সালে প্রথম দেওয়া হয়? তোমরা রাখবে এই যে ভারতরত্ন পুরস্কার রয়েছে এটি কিন্তু সব থেকে বড় অসামরিক পুরস্কার এবং এটি প্রথম দেওয়া হয় কিন্তু 1954 সালে। প্রথম তিনজন ব্যক্তিকে কিন্তু এই পুরস্কারটি দেওয়া হয়ে থাকে। এই প্রথম এই তিনজন ব্যক্তির নাম কি কি ছিল? তো দেখো এই তিনজন ব্যক্তি এই পুরস্কার লাভ করে, তার মধ্যে ছিল কিন্তু রাজনীতিবিদ সি রাজা গোপালাচারী, তারপর দার্শনিক সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং বিজ্ঞানী চন্দ্রশেখর ভেঙ্কটরমন। এই তিনজন ব্যক্তিকে কিন্তু সর্বপ্রথম 1954 সালে ভারতরত্ন পুরস্কার কিন্তু প্রদান করা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? একদম পুরো বাচ্চা বাচ্চা জানে যে ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন। তোমরা রাখবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ, তিনি ছিলেন কিন্তু ভারতের প্রথম রাষ্ট্রপতি। নিচে কিন্তু তোমরা কমেন্ট করতে কেউই ভুলবে না যে তোমাদের কটি উত্তর সঠিক হচ্ছে। পরবর্তী প্রশ্ন দেখো, মহালক্ষ্মী এক্সপ্রেস কোন রাজ্যের সাথে যুক্ত? মহালক্ষ্মী এক্সপ্রেস কোন রাজ্যের সাথে যুক্ত? তো মনে রাখবে এই যে মহালক্ষ্মী রয়েছে সেটি কিন্তু মহারাষ্ট্রের সাথে যুক্ত। এটি কোথা থেকে কোথায় চলে? তো মনে রাখবে এটি মুম্বাই থেকে কোলহাপুর পর্যন্ত কিন্তু এই এক্সপ্রেসটি চলেছে। ঠিক আছে, মুম্বাই থেকে কোলহাপুর। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা সংক্ষেপে আমরা যাকে হু বলে চিনি, কবে গঠিত হয়? তো মনে রাখবে এই যে হু যে রয়েছে বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা যে রয়েছে এটি 1948 সালে তৈরি হয় এবং এর সদর দপ্তর কোথায় রয়েছে? তোমরা রাখবে এর সদর দপ্তর কিন্তু জেনেভায় রয়েছে। তো চলো পরবর্তী প্রশ্ন আমরা দেখে নিই, রামচরিত মানস কে লেখেন? রামচরিত মানস কে লেখেন? তো দেখো রামচরিত এবং রামচরিত মানস কিন্তু আলাদা আলাদা এবং এটি লেখেনও কিন্তু আলাদা আলাদা ব্যক্তি। তো রামচরিত মানস যে রয়েছে সেটি লেখেন কিন্তু তুলসীদাস এবং শুধু যে রামচরিত রয়েছে সেটি লেখেন কিন্তু সন্ধ্যাকর নন্দী। তোমরা কখনোই কিন্তু এ দুটোকে একসাথে করে দেবে না, রামচরিত এবং রামচরিত মানস দুটোই কিন্তু আলাদা।
পরবর্তী প্রশ্ন আমরা দেখব, আলোকবর্ষ কিসের একক? আলোকবর্ষ কিসের একক? কমেন্ট করো। তো মনে রাখবে আলোকবর্ষ হচ্ছে কিন্তু দূরত্বের একক। আলোকবর্ষ কাকে বলা হয়? তো মনে রাখবে আলোকবর্ষ তাকে বলা হয় যে আলো এক বছরে যতটা দূরত্ব অতিক্রম করে সেই অতিক্রান্ত দূরত্বকেই কিন্তু এক আলোকবর্ষ বলা হয়। অর্থাৎ এক বছরে আলো যত দূর যায় সেই যে দূরত্বটা রয়েছে তাকেই কিন্তু এক আলোকবর্ষ ধরা হয়। ঠিক আছে, তো এই আলোকবর্ষ কিসের একক? তোমরা রাখবে এটি কিন্তু দূরত্বের একক। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের নির্বাচন কমিশন জাতীয় ভোটার দিবস পালন করে কবে? ভারতের নির্বাচন কমিশন জাতীয় ভোটার দিবস পালন করে কবে? কী হবে সঠিক উত্তর? তোমরা রাখবে 25শে জানুয়ারি কিন্তু ভারতের নির্বাচন কমিশন জাতীয় ভোটার দিবস পালন করে। এটি কবে প্রথম শুরু হয়? তো মনে রাখবে এটি 2011 সাল থেকে কিন্তু এটি শুরু হয়। 2011 সাল থেকে প্রত্যেক বছর জানুয়ারির 25 তারিখ কিন্তু এই জাতীয় ভোটার দিবস কিন্তু পালন করা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন দেখো, আরবিআই কবে প্রতিষ্ঠিত হয়? আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, এটি কবে প্রতিষ্ঠিত হয়? তো মনে রাখবে এই আরবিআই কিন্তু 1935 সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি জাতীয়করণ কবে হয়? 1949 সালে কিন্তু এটি জাতীয়করণ হয়। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, মাউন্ট আবু কোথায় অবস্থিত? মাউন্ট আবু কোথায় অবস্থিত? তোমরা রাখবে এই মাউন্ট আবু হচ্ছে কিন্তু রাজস্থানের একটি হিল স্টেশন, যেটি আরাবল্লী পর্বতের উপর কিন্তু অবস্থিত। ঠিক আছে, তো এখানে উত্তর কি হয়ে যাবে? উত্তর হয়ে যাবে কিন্তু রাজস্থান। অপশন বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, বিশ্বের দীর্ঘতম উপকূল রেখা কোন দেশের? বিশ্বের দীর্ঘতম উপকূল রেখা কোন দেশের? তো কি হবে সঠিক উত্তর? তোমরা রাখবে কানাডায় কিন্তু কানাডা হচ্ছে কিন্তু সেই দেশ যেখানে বিশ্বের দীর্ঘতম উপকূল রেখা রয়েছে। এর যে দৈর্ঘ্য সেটি কত? তো মনে রাখবে এর দৈর্ঘ্য হচ্ছে কিন্তু 2,02,080 কিলোমিটার। ঠিক আছে, এটা হচ্ছে কিন্তু এই যে উপকূল, তার এই উপকূল রেখার দৈর্ঘ্য। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কত? আমরা সবাই পশ্চিমবঙ্গের বাসিন্দা, এই পশ্চিমবঙ্গে লোকসভার আসন সংখ্যা কত? কী হবে সঠিক উত্তর?
তো মনে রাখবে এই লোকসভার সংখ্যা হচ্ছে কিন্তু 42, অর্থাৎ 42টি লোকসভা আসন কিন্তু পশ্চিমবঙ্গে রয়েছে। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, কোন ধাতুকে লাইটেস্ট মেটাল নামে পরিচিত? কোন ধাতু লাইটেস্ট মেটাল নামে পরিচিত? কমেন্ট করার প্রত্যেকে কী হবে এই প্রশ্নের সঠিক উত্তর? তো মনে রাখবে লিথিয়াম হচ্ছে কিন্তু লাইটেস্ট মেটাল নামে পরিচিত। সবচেয়ে হালকা ধাতু হচ্ছে কিন্তু লিথিয়াম। এর ঘনত্ব কত? তো মনে রাখবে এর ঘনত্ব হচ্ছে কিন্তু 0.554 গ্রাম পার সেমি স্কোয়ার। ঠিক আছে, 0.534 গ্রাম পার, সরি সেমি কিউব হবে কিন্তু, হ্যাঁ সেমি কিউব। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, নোবেল পুরস্কার প্রথম কবে প্রদান করা হয়? নোবেল পুরস্কার প্রথম কবে প্রদান করা হয়? তো মনে রাখবে এই যে নোবেল পুরস্কার রয়েছে সেটি কিন্তু 1901 সাল থেকে কিন্তু প্রদান করা হয়, অর্থাৎ অপশান এ হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, জাতিসংঘের বর্তমান মহাসচিব কে? জাতিসংঘের বর্তমান মহাসচিব কে? কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, কী হবে সঠিক উত্তর? তো মনে রাখবে এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু আন্তোনিও গুতেরেস হচ্ছে কিন্তু জাতিসংঘের বর্তমান মহাসচিব। তিনি কিন্তু 2017 থেকে কিন্তু এই পদে রয়েছেন। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? আজকে কিন্তু দিবস সম্পর্কে অনেক কয়টি প্রশ্ন রয়েছে, কারণ দিবস সম্পর্কে একটি প্রশ্ন কিন্তু তোমাদের WBP যে পরীক্ষা রয়েছে সেখানে কিন্তু আসবেই আসবে, এটা তোমরা 100% ধরে রাখতে পারো। তো জাতীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হয়? কী হবে সঠিক উত্তর? তোমরা রাখবে 28শে ফেব্রুয়ারিকে কিন্তু জাতীয় বিজ্ঞান দিবস হিসাবে পালন করা হয়। কিসের জন্য? তোমরা রাখবে 1928 সালে CV Raman যে রয়েছে তিনি রমন এফেক্ট আবিষ্কার করেন এই 28শে ফেব্রুয়ারি। সেই দিনকে স্মরণ রাখার জন্য কিন্তু এই যে 28শে ফেব্রুয়ারিকে জাতীয় বিজ্ঞান দিবস হিসাবে কিন্তু পালন করা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, সর্বাধিক চা উৎপাদনকারী রাজ্য কোনটি? সর্বাধিক চা উৎপাদনকারী রাজ্য কোনটি? তোমরা রাখবে আসাম হচ্ছে কিন্তু সর্বাধিক চা উৎপাদনকারী রাজ্য। ভারতের প্রায় কিন্তু 50% চা কিন্তু এখানে কিন্তু উৎপাদন করা হয়।
পরবর্তী প্রশ্ন দেখো, নীল বিদ্রোহ কোথায় সংঘটিত হয়েছিল? নীল বিদ্রোহ কোথায় সংঘটিত হয়েছিল? তোমরা রাখবে বাংলায় কিন্তু নীল বিদ্রোহ সংঘটিত হয়েছিল। তোমাদের বলে রাখি, আমরা কিন্তু এই ভিডিওর টার্গেট রেখেছি শুধুমাত্র 100টি লাইক। তোমরা কিন্তু এই লাইকের টার্গেটটিকে কমপ্লিট করতে কিন্তু ভুলো না। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, কুরুক্ষেত্র কোন রাজ্যে অবস্থিত? অর্থাৎ কুরুক্ষেত্র যেখানে হয়েছে, কুরুক্ষেত্রের যুদ্ধ, সেটি বর্তমানে কোন রাজ্য? তোমরা রাখবে সেটি বর্তমানে কিন্তু হরিয়ানার মধ্যে রয়েছে। সেই হরিয়ানায় রয়েছে কিন্তু এই কুরুক্ষেত্র। অপশন বি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, বায়োলজিক্যাল ক্লক কোন অঙ্গের সাথে সম্পর্কিত? বায়োলজিক্যাল ক্লক কোন অঙ্গের সাথে সম্পর্কিত? তোমরা রাখবে এটি মস্তিষ্কের সাথে কিন্তু সম্পর্কিত। তোমাদের জন্য কিন্তু ভিভিআই কোশ্চেন এটি। পরবর্তী প্রশ্ন দেখো, বাল্যবিবাহ প্রতিরোধ আইন কোন সালে প্রণীত হয়? বাল্যবিবাহ প্রতিরোধ আইন কোন সালে প্রণীত হয়? তোমরা রাখবে 1929 সালে কিন্তু এই আইন প্রবর্তিত হয়। এই যে বাল্যবিবাহ প্রতিরোধ আইন, সেটি কিন্তু সারদা আইন নামেও কিন্তু সেটি পরিচিত। সারদা আইন নামেও সেটি কিন্তু পরিচিত। তোমাদের যদি এই প্রশ্নটা ঘুরিয়ে আসে, সারদা আইন কোন সালে প্রণীত হয়, সেক্ষেত্রে কিন্তু এটার উত্তর হয়ে যাবে 1929। পরবর্তী প্রশ্ন দেখো, রাইটস ভাইরা কোন আবিষ্কারের জন্য বিখ্যাত? রাইটস ভাই অর্থাৎ এখানে ভ্রাতৃদ্বয় অনেক সময় বলা হয়। তো এরা দুই ভাই কি আবিষ্কার করে? তোমরা রাখবে এরা দুই ভাই 1903 সালে কিন্তু বিমান আবিষ্কার করে। 1903 সালে বিমান আবিষ্কার করে, ঠিক আছে। তো এই দুই ভাইয়ের নাম কি? তো মনে রাখবে অরভিল রাইট এবং উইলবার রাইট হচ্ছে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। তো তারা কি আবিষ্কার করে? বিমান আবিষ্কার করে 1903 সালে। পরবর্তী প্রশ্ন দেখো, গঙ্গা জলবায়ু কর্মসূচি কোন উদ্দেশ্যে নেওয়া হয়েছে? গঙ্গা জলবায়ু কর্মসূচি কোন উদ্দেশ্যে নেওয়া হয়েছে? তোমরা রাখবে এটি কিন্তু নদী দূষণ রোধের জন্য কিন্তু এই কর্মসূচি নেওয়া হয়েছে। এখানে কিন্তু গঙ্গাকে পরিষ্কার করার এই উদ্দেশ্যে কিন্তু এই কর্মসূচি নেওয়া হয়েছে। পরবর্তী দেখো, ভারতীয় রেল কবে জাতীয়করণ করা হয়? ভারতীয় রেল কবে জাতীয়করণ করা হয়? তোমরা রাখবে 1951 সালে কিন্তু ভারতীয় রেল জাতীয়করণ করা হয়। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, তুঙ্গভদ্রা কোন রাজ্যে অবস্থিত? তুঙ্গভদ্রা কোন রাজ্যে অবস্থিত? কী হবে এই প্রশ্নের সঠিক উত্তর?
তো মনে রাখবে এই যে তুঙ্গভদ্রা রয়েছে সেটি কিন্তু কর্ণাটকে অবস্থিত। অপশান এ হবে এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখব, ইন্টারপোল এর সদর দপ্তর কোথায়? ইন্টারপোল এর সদর দপ্তর কোথায়? তো মনে রাখবে এই যে ইন্টারপোল রয়েছে, আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোল, এর সদর দপ্তর রয়েছে কিন্তু ফ্রান্সের লিওনে। অপশান বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো চলো বেশ কিছু সদর দপ্তর দেখে নেওয়া যাক, কারণ সদর দপ্তর থেকেও একটি প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। তো চলো আমরা দেখে নিচ্ছি। তো দেখো ইউএন অর্থাৎ ইউনাইটেড নেশন এর সদর দপ্তর কোথায়? তো মনে রাখবে এটি কিন্তু নিউ ইয়র্কে অবস্থিত। হু অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সেটি হচ্ছে কিন্তু জেনেভায় অবস্থিত। আইএমএফ সেটি কিন্তু ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। ওয়ার্ল্ড ব্যাংক সেটিও কিন্তু ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। ডব্লিউটিও ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন সেটিও কিন্তু জেনেভায় অবস্থিত। ইউনেস্কোর সদর দপ্তর কিন্তু প্যারিসে, এটি কিন্তু তোমাদের একবার পরীক্ষায় এসেছে। WP 19, 18 বা 19 এইরকম আসবে, আমার ঠিক অ্যাকচুয়ালি মনে পড়ছে না এই মুহূর্তে। তো দেখো ইউনিসেফ এর সদর দপ্তর কোথায়? তো সেটি নিউ ইয়র্ক। আইসিজে এর সদর দপ্তর হেগ। আইসিসি তো এর সদর দপ্তর হেগ নেদারল্যান্ডসে। আইএলও এর সদর দপ্তর কিন্তু জেনেভা, সুইজারল্যান্ড। পরবর্তী প্রশ্ন দেখো, গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? তোমরা রাখবে এটি কিন্তু অস্ট্রেলিয়ায় অবস্থিত। অপশন বি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখবো আমরা, ন্যাশনাল ডিজিটাল ল্যাবরেটরি কোন প্রতিষ্ঠানের উদ্যোগ? ন্যাশনাল ডিজিটাল ল্যাবরেটরি কোন প্রতিষ্ঠানের উদ্যোগ? তো মনে রাখবে আইআইটি খড়গপুরের উদ্দেশ্যে কিন্তু এই ন্যাশনাল ডিজিটাল লাইব্রেরি তৈরি হয় এবং এর উদ্যোগে কিন্তু এটি প্রতিষ্ঠিত। তো এই হচ্ছে আজকের মোট গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন। আশা করি তোমরা এখানে 30+ কোশ্চেনের অ্যান্সার করতে পেরেছো। যাদের স্কোর 30-র নিচে রয়েছে তোমাদের কিন্তু আরও বেশি করে টেক্সট বুক এবং তোমাদের যে রেফারেন্স বুকগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আবার ভালো করে দেখা উচিত। আমরা শুধুমাত্র তোমাদের মক টেস্ট নিচ্ছি, মক টেস্ট মানেই কিন্তু এখান থেকে তোমরা যে ফুল প্রিপারেশন করতে পারবে তা কিন্তু কখনোই নয়। এখানে হচ্ছে তোমাদের নিজেকে যাচাই করার জন্য এই কোশ্চেনগুলো তোমাদের দেওয়া, যে তোমরা কি আদৌ এই কোশ্চেনগুলোর উত্তর কি জানো কি জানো না। ঠিক আছে, আমরা যে ধরনের কোশ্চেন করাচ্ছি তোমরা এক একটা ধরে ধরে কিন্তু সেই রিলেটেড কী কী কোশ্চেন আছে তোমরা কিন্তু সেগুলোও কিন্তু পড়তে থাকো। তো এই হচ্ছে আজকের মোট গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটু লাইক এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।